বোর্ড চ্যালেঞ্জ করার পরও যাদের রেজাল্ট পরিবর্তন হয় নাই, তোমরা এখন কি করবা, চলো সেই বিষয়টা নিয়ে একটু কথা বলি। বোর্ড চ্যালেঞ্জ করার পরও যদি তোমার রেজাল্ট পরিবর্তন না হয়ে থাকে, তাহলে আমি ডিরেক্ট একটা কথা বলি, যেই রেজাল্টটা তোমার আছে তোমাকে সেই রেজাল্টটা নিয়েই এখন সন্তুষ্ট থাকতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। কজ আসলে বোর্ড চ্যালেঞ্জটাই ছিল তোমার লাস্ট একটা সুযোগ রেজাল্ট পরিবর্তন করার। বাট বোর্ড চ্যালেঞ্জেও যদি তোমার রেজাল্ট পরিবর্তন না হয়, তাহলে তোমার আর কোনো সুযোগ নাই। যেইটা তোমার হচ্ছে বর্তমান রেজাল্ট আছে, সেই রেজাল্ট নিয়েই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে। যদি তুমি ফেল করে থাকো, তাহলে সেক্ষেত্রে আবার 2025 সালের যে ব্যাচ আছে, সো এই 2025-এর যে ব্যাচ, তোমাকে এইটার সাথে পরীক্ষা দিতে হবে। আর যে যে সাবজেক্টে ফেল করছো, শুধুমাত্র সেই সেই সাবজেক্টে পরীক্ষা দিলেই হবে। অ্যান্ড যাদের হচ্ছে তোমার একটুর জন্য জিপিএ 5 পাও নাই, তারপরে বোর্ড চ্যালেঞ্জ করছিলে, তারপরেও জিপিএ 5 আসে নাই বা গ্রেড চেঞ্জ হয় নাই, তো তোমাদের কিন্তু ভাই আর কিছুই করার নাই, যে রেজাল্ট আছে ওইটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। বা চাইলে তোমরা রিটেক এক্সাম দিতে পারো। রিটেক এক্সাম মানে এই যে 2025 সালের যে এইচএসসি ব্যাচ আছে, তোমরা চাইলে হচ্ছে সেই ব্যাচের সাথে নতুন করে সবগুলো পরীক্ষা বা দিতে পারবা। তো তোমরা রিটেক এক্সাম দিতে চাইলে তোমরা তোমাদের একটু কলেজে গিয়ে যোগাযোগ করতে পারো, তাহলে রিটেক এক্সাম তোমরা দিতে পারবা। বাট রিটেক এক্সাম দেওয়ার কয়েকটা ঝামেলা আছে। রিটেক এক্সাম দিলে তুমি বেশ কিছু ইউনিভার্সিটির ফর্ম তুলতে পারবা না, লাইক তুমি মেডিকেলের ফর্ম তুলতে পারবা না, ডেন্টালের ফর্ম তুলতে পারবা না, বা তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা না, বুটেক্সে পরীক্ষা দিতে পারবা না, দেন তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না। সো আসলে এইরকম কয়েকটা বা হচ্ছে এরকম বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোর তুমি ফর্মই তুলতে পারবে না যদি তুমি রিটেক এক্সাম দাও। কজ আসলে এইসব ইউনিভার্সিটিগুলোতে তোমার এসএসসি ও এইচএসসির মধ্যে 2 বছরের গ্যাপ চায়। রিটেক এক্সাম দিলে তোমার তো এখানে 3 বছরের গ্যাপ হয়ে গেল, আর 3 বছরের গ্যাপ হলে তারা কিন্তু এখান থেকে তুমি ফর্ম তুলতে পারবা না। তাই আসলে মানে আমার কাছে মনে হয়, মানে ব্যক্তিগতভাবে মনে হয় রিটেক এক্সামটা না দেওয়াই ভালো। বাট তোমার যদি হচ্ছে আসলেই মনে হয় রিটেক এক্সামটা প্রয়োজন, তাহলে তুমি তোমার কলেজের সাথে যোগাযোগ করতে পারো, তুমি রিটেক এক্সাম দিতে পারবা। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।